বাজরিগার পাখি ম্যাটিংয়ের 10 থেকে 12 দিনের মধ্যে কিন্তু সাধারণত ডিম পেড়ে থাকে। তো এদের মধ্যে অনেক সময় কিছু ব্যতিক্রম দেখা যায়, যেমন হচ্ছে অনেক দিন ধরে ম্যাটিং করে তবুও হচ্ছে ডিম পারে না বা হচ্ছে ম্যাটিংও করে না। তো বাজরিগার পাখি কেন ম্যাটিং করে না বা ম্যাটিং করার পরেও কেন ডিম দেয় না, এর পেছনে আসলে দুইটি বিষয় দায়ী। তো এই দুইটি বিষয় আসলে কি, কেন হচ্ছে বাজরিগার পাখি ডিম দেয় না, চলুন আগে এই বিষয়ে বিস্তারিত জানা যাক। যারা হচ্ছেন আমার চ্যানেলে নতুন, প্রথমবার ভিডিও দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করবো চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। এতে করে চ্যানেলে ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন। এই বাজরিগার পাখি আসলে দুইটি কারণে ডিম দেয় না। প্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে ছেলে পাখিটি রয়েছে হয়তো তার শুক্রাণু দুর্বল। কারণ হচ্ছে আপনি যদি দেখেন যে আপনার পাখিগুলো রেগুলার হচ্ছে মেটিং করছে কিন্তু ডিম দিচ্ছে না, তাহলে কিন্তু এই বিষয়টি নিশ্চিত করা যায় যে পাখির শুক্রাণু হচ্ছে দুর্বল বা হচ্ছে তাদের ম্যাটিংটা সাকসেসফুল হচ্ছে না। সাকসেসফুল ম্যাটিং না হলে তারা যদি সারা বছরও ম্যাটিং করে তবুও কিন্তু তারা ডিম পারবে না। আর যদি তাদের ম্যাটিংটা সাকসেসফুল হয় সেক্ষেত্রে তারা কিন্তু 10 থেকে 12 দিনের ভেতরেই হচ্ছে ডিম দিয়ে দিবে। তো এভাবে যদি আপনি দেখেন যে তারা রেগুলার ম্যাটিং করছে কিন্তু ডিম দিচ্ছে না, তাহলে কিন্তু আপনি নিশ্চিত হতে পারেন যে তাদের ম্যাটিংটা সাকসেসফুল হচ্ছে না। তো পাখির এই সাকসেসফুল ম্যাটিং না হওয়ার পেছনে কিন্তু পাখির শুক্রাণু দায়ী হতে পারে বা হচ্ছে পাখালের দ্বারাও কিন্তু ভুল হতে পারে। যেমন হচ্ছে প্রথমত দেখা যায় আপনার যদি খাঁচার সেট আপটা ঠিক থাকে তাহলে তো আপনি বুঝে নিলেন সব কিছুই ঠিক আছে। যেমন হচ্ছে অনেকে যেটা করে থাকেন, খাঁচার মধ্যে হচ্ছে প্লাস্টিকের পাইপ বা কাঠি দিয়ে রাখেন, যেগুলোতে দেখা যায় পাখি যখন বসে ম্যাটিং করতে যায় তখন কিন্তু তাদের পা পিছলে যায়, আর পা পিছলে পড়ে যাওয়ার কারণে তাদের কিন্তু ম্যাটিংটা সাকসেসফুল হয় না। তো এমন যদি হয় যে আপনার কেজ সেট আপটা ঠিক আছে, আপনি কাঠের লাঠি ইউজ করেছেন বা নিমের ডাল দিয়েছেন, সব কিছু ঠিকঠাক আছে, তবুও ডিম দিচ্ছে না, ম্যাটিং করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ধরে নিতে পারেন যে আপনার ছেলে পাখিটার মধ্যে সমস্যা রয়েছে। এছাড়াও দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে মেয়ে পাখিটি। এমন হতে পারে যে আপনি যে মেয়ে পাখিটি নির্বাচন করেছেন জোড়ার মধ্যে, সেই মেয়ে পাখিটার চর্বি জমে গেছে। অনেক সময় দেখা যায় যখন মেয়ে পাখির চর্বি হয়ে যায় তারা কিন্তু ম্যাটিং করলেও ডিম দেয় না। তো আপনার মেয়ে পাখিটির আসলে চর্বি হয়েছে কি না সে বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে। তো কিভাবে বুঝবেন যে পাখির চর্বি হয়েছে কি না? অনেকে কিন্তু আবার দেখা যায় পাখির যখন চর্বি থাকে সে মনে করে যে আসলে পাখি হয়তো ডিম দিয়েছে, তার ভ্যান্টে ডিম আছে। আসলে কিন্তু না, দেখা যায় যে ডিম যখন পাখির ভ্যান্টে আসে তখন কিন্তু একরকম থাকে, আর চর্বি হলে কিন্তু তখন থাকে অন্যরকম। তো চর্বি হয়েছে কি না সেটা কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে একটি ছবির মাধ্যমে বোঝাচ্ছি। যেমন আপনারা এখন ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পাখির ভ্যান্ট ফুলে গেছে। তো এই ভ্যান্ট ফুলাটা হচ্ছে অনেকে ডিম মনে করতে পারেন, কিন্তু এটা যদি আপনারা ধরেন বা হাতে একটু চেপে ধরার চেষ্টা করেন তাহলে কিন্তু দেখবেন এটা নরম।
মানে হচ্ছে এটা কিন্তু একদম শক্ত থাকবে না। যেমন ডিম থাকলে কিন্তু আপনি যখন পাখির ভ্যানটা হচ্ছে হাত দিয়ে দেখার চেষ্টা করবেন তখন কিন্তু আসলে আপনি হাতে বুঝতে পারবেন যে সেটা আসলে ডিম বা শক্ত টাইপের কিছু একটা আপনার হাতে লাগছে। কিন্তু যখন পাখির চর্বি হয় তখন সেটা কিন্তু নরম বা কিছুটা শক্ত এই টাইপের হয়ে থাকে। আর হচ্ছে এভাবেই কিন্তু ফুলে থাকবে পাখির ভেন্ট। তো যদি আপনার পাখির এই ধরনের সমস্যা হয় যে পাখির চর্বি জমে গেছে, তাহলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পাখিকে এই চর্বি থেকে বের করে আনতে হবে, তার চর্বিটা ঠিক করতে হবে। তো এটা আসলে কিভাবে ঠিক করা যায়? এটা কিন্তু আপনি চাইলে হচ্ছে মেডিসিনের মাধ্যমে করতে পারেন বা হচ্ছে প্রাকৃতিকভাবেও কিন্তু করতে পারেন। তো সবচাইতে ভালো যেটা হয় সেটা হচ্ছে প্রাকৃতিকভাবে করা। তো প্রাকৃতিকভাবে আপনি এটার চিকিৎসা কিভাবে করতে পারেন সেটা হচ্ছে পাখিকে অবশ্যই প্রথমে যে বিষয়টি সেটা হচ্ছে ফ্লাইং কেজ দিতে হবে, অর্থাৎ তাকে একটি বড় ধরনের খাঁচায় আপনাকে রাখতে হবে। একটি বড় খাঁচায় তাকে দিতে হবে এবং সেখানের মধ্যে আপনি কোনো লাঠি দিবেন না। দিনের কিছু সময় সেখানে কিন্তু কোনো মানে সে বসার জন্য কোনো লাঠি দিবেন না, তাকে কিন্তু খাঁচাটার মধ্যে ছেড়ে দিবেন। আর তার খাবারের মধ্যে হচ্ছে কিছু পরিবর্তন আনতে হবে, যেমন হচ্ছে তার সিড মিক্সের মধ্যে ধানের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে আর হচ্ছে কাউনের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আপনি যদি পাখিকে সফট ফুড খাইয়ে থাকেন, যেমন হচ্ছে গম, ভুট্টা, ছোলা, এই খাবারগুলো যদি দিয়ে থাকেন তাহলে আপাতত সেই খাবারগুলো হচ্ছে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে পাখিকে শাক সবজি খেতে দিতে হবে। আর হচ্ছে আপনি ধানের মাত্রাটা বাড়িয়ে দিয়ে পাখিকে ধান খেতে দিতে পারেন। এইভাবে কিন্তু করলে দেখা যায় সে ফ্লাইং কেজ পেলো, তার খাবারের পরিবর্তন পেলো, এইভাবে কিন্তু কিছুদিনের মধ্যে সে ঠিক হয়ে যাবে। এরপর তার হচ্ছে পানির মধ্যেও আপনি কিছুটা পরিবর্তন আনতে পারেন, যেমন হচ্ছে তাকে সাধারণ পানি খাওয়ানোর পাশাপাশি তাকে হচ্ছে লেবু পানি খাওয়াতে পারেন। লেবু পানিটা কিন্তু পাখির শরীরের জন্য অনেক ভালো কাজ করবে। আপনি সপ্তাহে 2 দিন বা হচ্ছে 3 দিন পাখিকে লেবু পানিটা খাওয়াতে পারেন। আর অবশ্যই হচ্ছে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আপনি কিন্তু পাখির চিকিৎসা করলে পাখিটিকে একা আলাদা খাঁচায় নিয়ে কিন্তু চিকিৎসা করবেন। কারণ হচ্ছে আপনি যদি জোড়া রাখেন তাহলে কিন্তু তারা আবার ম্যাটিং করার সম্ভাবনা থাকবে। তো সেটা যেন না হয়, পাখিটা যেন সুস্থ হয়, সে যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে, সেজন্য আপনি যেটা করবেন তাকে কিন্তু একাই আলাদা খাঁচা করে দিয়ে সেখানের মধ্যে তার চিকিৎসাটা করবেন। তো এভাবে আসলে করার পর আপনি কিন্তু দেখবেন 10 থেকে 12 দিন বা 15 দিনের মধ্যেই কিন্তু আপনার পাখির চর্বিটা কেটে যাবে, পাখি কিন্তু সুস্থ হয়ে যাবে। তো এরপর আপনি ব্রিডিং কোর্সটা কমপ্লিট করে পাখিকে ব্রিডে দিতে পারেন, তার ফলে দেখা যাবে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এখন ধরেন যে আপনার দ্বিতীয় সমস্যাটি হয়নি, সমস্যা হয়েছে প্রথমটি, অর্থাৎ পাখির চর্বি হয়নি, তবু হচ্ছে পাখি ডিম দিচ্ছে না। তো এখানের মধ্যে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার পাখির খাবার দাবারে পরিবর্তন করতে পারেন। কারণ হচ্ছে পাখি যখন ভেতর থেকে দুর্বল হয় তখন কিন্তু সে যদি প্রপার খাবারটা পায় তখন কিন্তু তার ম্যাটিংয়ের প্রতি আগ্রহ বাড়ে। তার ম্যাটিংয়ের প্রতি আগ্রহ বাড়লে দেখা যায় তারা দ্রুত ম্যাটিং করার চেষ্টা করে, আর তাদের ম্যাটিংটা সাকসেসফুল হলেই কিন্তু পাখি ডিম পেড়ে দেয়। তো পাখির হচ্ছে শুক্রাণু ঠিক করতে, আপনি পাখিকে ভেতর থেকে সুস্থ সবল রাখতে চঞ্চল রাখার জন্য যে খাবারগুলো পাখিকে দিতে পারেন সেটি হচ্ছে প্রথমত পাখিকে আপনারা শাক খাওয়াবেন। বিভিন্ন রকমের শাক আছে যেগুলো পাখি খায়, সেই ধরনের শাক আপনারা পাখিকে খেতে দিবেন। এরপর হচ্ছে পাখিকে এক ফুট সফট ফুড খেতে দিবেন। পাখিকে মাঝের মধ্যে হচ্ছে ছোলা সারা রাত ভিজিয়ে বা হচ্ছে সেদ্ধ করেও দিতে পারেন। এরপর হচ্ছে গম, ভুট্টা এগুলো পাখিকে খেতে দিতে পারেন। মাঝের মধ্যে হচ্ছে পাখিকে সেদ্ধ ডিম খেতে দিতে পারেন বা হচ্ছে ডিমের খোসা দিয়ে যে গ্রিট হয় ঘরে সেটা তৈরি করে আপনারা পাখিকে সেটা দিতে পারেন। এগুলো দেখা যাবে পাখির ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ করবে। পাখির শরীরে যদি কোনো ঘাটতি থাকে ভিটামিনের, সেই ঘাটতিগুলো পূরণ করে কিন্তু পাখিকে ম্যাটিংয়ের জন্য, ডিম বাচ্চা দেওয়ার জন্য কিন্তু পাখিকে ভেতর থেকে তৈরি করবে। তো আপনার পাখির খাবার দাবারের মধ্যে এই ধরনের পরিবর্তন আনতে পারেন, তাহলে কিন্তু আপনারা দেখবেন যে আপনার পাখি দ্রুত ম্যাটিং করছে। আর খাঁচায় যদি দেখা যায় আপনি কোনো প্লাস্টিকের লাঠি দিয়েছেন পাখি বসার জন্য, সেটা চেঞ্জ করে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কোনো নিমের ডাল বা হচ্ছে কোনো গাছের কাঠি, এই ধরনের কোনো কিছু খাঁচায় দিয়ে দিবেন। এমনভাবে সেট করবেন যেন পাখি যখন নড়ে বা পাখি যখন বসে এটা যেন না নড়ে, অর্থাৎ আপনার লাঠিটা যেন না নড়ে, সেটা যেন শক্তভাবে খাঁচায় আটকে থাকে। তাহলে দেখা যাবে পাখি যখন ম্যাটিং করতে যাবে তাদের কিন্তু কোনো প্রকার ব্যাঘাত ঘটবে না। আর ব্যাঘাত না ঘটলেই কিন্তু তাদের ম্যাটিংটা সাকসেসফুল হবে। আর সাকসেসফুল ম্যাটিং হলেই কিন্তু আপনি দেখবেন ম্যাটিংয়ের 10 থেকে 12 দিনের মধ্যেই কিন্তু আপনার পাখিগুলো ভালোভাবে ডিম পাড়ছে। তবে এর সাথে আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে পাখির প্রাইভেসি যেন ঠিক থাকে। কারণ হচ্ছে পাখিকে যদি আপনি প্রাইভেসি না দেন সেক্ষেত্রেও দেখা যায় পাখি বিরক্ত হয়, বিরক্ত হয়ে স্ট্রেসে চলে যায়। আর স্ট্রেসে চলে যাওয়ার কারণেও কিন্তু পাখি ডিম পাড়ে না। অনেকে হচ্ছে পাখিকে যখন খাবার দিতে যায় বা দেখা যায় দিনের বেশিরভাগ সময়ই হচ্ছে পাখিকে এক ধরনের বিরক্ত করতে থাকে, বারবার উকিঝুঁকি মারা, পাখিকে ধরার চেষ্টা করা, পাখিকে দেখা, আসলে এই কাজগুলো করা যাবে না। অর্থাৎ আপনি যখন ব্রিডে দিবেন পাখিকে, তাকে ভালোভাবে ব্রিডিং কোর্স কমপ্লিট করে ব্রিডে দিয়ে দিবেন। এরপর আপনি যেটা করবেন যে পাখিকে নিয়মিত খাঁচার মধ্যে খাবার দিয়ে রাখবেন। এছাড়া হচ্ছে পাখিকে বিরক্ত করবেন না। তো আপনারা এই বিষয়গুলো যদি খেয়াল রাখেন তাহলে কিন্তু দেখবেন আপনার পাখিরা খুব সুন্দরভাবে ব্রিড করছে এবং হচ্ছে তাদের যে ডিম দিল, ডিম থেকে বাচ্চা ফুটলো, তারা প্রত্যেকটা বাচ্চাও কিন্তু ডিম থেকে ফুটবে এবং হচ্ছে বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে।